Everyone, welcome back to my channel Nandini's Creation. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই জানো যে আমি মায়াপুর নবদ্বীপ ধামে ঘুরতে এসেছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা কি কি শপিং করেছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কত কিছু আছে, আমরা প্রচুর শপিং করেছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে একটা ব্লাউজ, আর এই ব্লাউজগুলো যে এত কম দাম যে কি বলবো, এগুলো তো 100 টাকা করে নিয়েছে না, 100 টাকা করে ব্লাউজগুলো।
100 টাকা।
দেখো এই যে একটা, তারপরে এই যে একটা ব্লাউজ।
সেল করতে পারছো?
তো সব আমি কিনিনি, আমার মা কিনেছে, বোন কিনেছে। তো এই যে একটা দেখতে পাচ্ছ, তারপরে এই যে একটা ব্লাউজ, এই ব্লাউজটা আমি কিনেছি। তো আমি কিনেছি দুটো, ব্ল্যাক আর হচ্ছে এই রেডটা। দেখো এই ব্লাউজটা খুব সুন্দর। তারপরে এই ব্লাউজটা সব থেকে বেশি সুন্দর, এটা আমার বোন কিনেছে। দেখো কি সুন্দর না, এই ব্লাউজটা খুবই সুন্দর, রেড আর হোয়াইট। তো এই যে এতগুলো ব্লাউজ কিনেছি আমরা একদম কম প্রাইসে। তারপরে দেখো কিনেছি কি, এখানে ব্যাগ, এই দেখো তিনটে ব্যাগ কিনেছি। এই যে দেখো, এটা আমার বোনের, এটা আমার মা কিনেছে, আর এই যে এটা হচ্ছে আমি। তো দেখো এই তিনটা ব্যাগ, এই ব্যাগগুলোর প্রাইসও 100 টাকা করে। এটা মনে হয় একটু বেশি, 120 টাকা। তো যাই হোক ওই ধরো। তো এই যে তিনটে ব্যাগ এখানে। তারপরে দাও না, তারপরে এই যে দুটো বই, এই বই দুটো আমার হাজবেন্ড কিনেছে, একটা হচ্ছে বাড়ির জন্য আর কি। তারপরে কিনেছে, তারপরে এই যে দেখো এখানে অনেক কিছু আছে। এই যে দেখো এখানে ঠোঙ্গা, ঠোঙ্গার মধ্যে কত কিছু বাঁধা। তো এই যে দেখো এখানে রাধা কৃষ্ণ ঝুলছে, এটা হচ্ছে আমার মেয়ের জন্য কিনেছি। তো আমার মেয়ে এটা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে, দোলা দিতে পারবে যেহেতু। এই যে একটা, তারপরে এই যে একটা, এই যে একটা, এই দুটো হচ্ছে আমার একটা ভাস্তি আর একটা হচ্ছে ভাগ্নির জন্য কিনেছি। সেম একই, মানে ওরকম এই যে এরকম ছিল না তো, তাই এরকম ছিল না, এরকম একটাই ছিল, তাই জন্য এই দুটো আলাদা নিয়েছি, নাহলে একই নিতাম।
তারপরে এই যে আমাদের বাড়িতে গোপাল সোনা আছে, এর জন্য গোপাল সোনার জন্য দুটো জামা কিনেছি, দুটোই কিনেছি, আর বেশি কিনিনি। তারপরে হচ্ছে আর কি কিনলাম, ও আমি একটা সিঁদুরদানি কিনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমার সিঁদুরদানিটা আমার ভীষণ ভালো লেগেছে। ও তারপরে দেখো এখানে গোপাল কিনেছে আমার মেয়ে, গোপালের জন্য একদম পাগল হয়ে গেছিল। তারপরে এই যে দেখো কিনেছে এখানে হচ্ছে গৌরনিতাই, এগুলো সব পাথরের,
লাগে না এগুলা।
পড়ে গেলে ভেঙে যাবে। সিঁদুরদানিটা কোথায়? তারপরে এই দেখো সব থেকে স্পেশাল যেটা আর কি, তো এই যে দেখো আমি এই সিঁদুরদানিটা কিনেছি, এটা হচ্ছে পিতলের না, পিতলের না।
হুম।
তো এই যে দেখো এই সিঁদুরদানিটা, এটা আমার সব থেকে ভালো লেগেছে। তো এটা মানে পেঁচিয়ে পেঁচিয়ে খুলতে হয়, তো দেখো এই যে ভেতরে অনেকটা স্পেস আছে, তো এটা আমার সব থেকে ভালো লেগেছে। তো এটা কেনার আমার অনেকদিন ইচ্ছে ছিল, সেরকম সময় সুযোগ হচ্ছিল না দেখে কিনতে পারছিলাম না, তো যাই হোক কিনতে পেরেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আর কি কিনেছি, আর কিছু নাই।
আমার ঠাকুর ঘুরে
আর মা অনেক টুকিটাকি কিনেছে, থাক ওগুলো দেখালাম না, তো এগুলোই তো অনেক দেখালাম তোমাদেরকে কত কিছু।
আমার
তো এই যে দেখো আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে আমার মেয়ের জন্য কিনলাম একটা গোপি ড্রেস। তো আমার মেয়ে গোপি ড্রেসের জন্য একেবারে পাগলই বলতে পারো, মানে ও গোপি ড্রেস পরবেই। তারপরে এই যে গোপি ড্রেসটা কিনে দিলাম ওকে। তো এই যে এটা হচ্ছে টপটা, আর এটা হচ্ছে নিচেরটা, আর এই যে ওড়না দেখো বিশাল বড়, আমারই হয়ে যাবে এরা, কত বড় ওড়না দেখছো, দেখো আমি দিয়ে দিলাম।
দয়া করে এই লাইটটা বন্ধ করে।
তো এটা আমরা কিনেছি মায়াপুর থেকে, শুধু এই গোপি ড্রেসটাই মায়াপুর থেকে কিনেছি, আর বাদ বাকি যা ছিল সব আমরা নবদ্বীপ ধাম থেকে কিনলাম। নবদ্বীপ ধামে কি বলতো জিনিসের দাম কম, আর মায়াপুরে না জিনিসের দাম প্রচুর। কেন বলতো, ওখানে প্রচুর পর্যটক আসে, তো এর জন্য। তো যাই হোক, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আমরা আসলাম ঘুরলাম, খুব ভালো লাগলো, মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে, মনে হয় জীবনটা আমার সার্থক হয়ে গেল। আর জিনিসগুলো এত কম দামে কম দামে পেয়েছি, খুবই ভালো লাগলো। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর আমার জিনিসগুলো স্পেশালি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো বাই, টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।